আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রমজান মাসেই একাধিক দাবদাহ হতে পারে। একই সঙ্গে তীব্র কালবৈশাখী ঝড়ের আশঙ্কাও রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিসের ২ মার্চের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, মার্চের শেষের দিকে দেশের পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ১ থেকে ২টি মৃদু অর্থাৎ ৩৬ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ অথবা মাঝারি অর্থাৎ ৩৮ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এক্ষেত্রে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়বে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে চলতি মাসে দেশে ২ বা ৩ দিন বজ্রসহ শিলাবৃষ্টিসহ হালকা অথবা মাঝারি ধরনের এবং একদিন তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চ মাসে দেশের প্রধান নদ নদীসমূহে স্বাভাবিক পানি প্রবাহ বিরাজমান থাকতে পারে বলেও জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, মার্চ মাসে দেশে স্বাভাবিক অপেক্ষা কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এ মাসে দেশের দৈনিক গড় বাষ্পীভবন থাকবে ৩ বা ৩.৫ মিলিমিটার এবং গড় সূর্যকিরণকাল হবে ৫.৭৫ থেকে ৬.৭৫ ঘণ্টা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।